আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। ভিউয়ার্স, আজকে মূলত ভিডিও করে দেখাবো বান্দরবানের শৈলপ্রপাতের ভিডিও। আর আজকে আমরা বান্দরবনের শৈলপ্রপাতটা একটু ব্যতিক্রম করে ভিডিও করে দেখাবো। শৈলপ্রপাতের কম বেশি সবাই জাস্ট এ পয়েন্ট থেকে ঘুরে সবাই চলে যায়, আর যারা ভ্রমণ পিপাসু মানুষ আছে তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ যারা বান্দরবনে প্রথম যাবেন তারা শুধু এই পয়েন্ট থেকে তারা ঘুরে চলে আসেন, আর যারা ভ্রমণ পিপাসী মানুষ আছে তাদেরকে বলবো যদি পারেন একটু এই পয়েন্টে আপনারা আসবেন, তো দেখবেন আপনাদের প্রকৃতির উপভোগটা অনেক সুন্দরভাবে করতে পারবেন। তাই তাদের জন্য থাকছে এই ভিডিওটা। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন। শৈলপ্রপাত ঝর্ণা বান্দরবান জেলা শহর থেকে প্রায় ৮ কিলো দূরে থানচি রোডের পাশেই অবস্থিত। বাংলাদেশের অতি পরিচিত ঝর্ণাগুলোর মধ্যে শৈলপ্রপাত অন্যতম। ভিউয়ার্স, এই ঝর্ণার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ঝর্ণায় সবসময় কম বেশি পানি প্রবাহিত থাকে, তাই এই ঝর্ণাটি বান্দরবানে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। ভিউয়ার্স, আমাদের দেশের যে কোনো ঝর্ণার আসল সৌন্দর্য দেখতে হলে আদর্শ সময় হচ্ছে বর্ষা মৌসুম। বর্ষাকালে ঝর্ণার পুরোপুরি যৌবন লাভ করে। অবশ্যই শৈলপ্রপাতের ঝর্ণা বছরের এক এক সময় এক এক সৌন্দর্য লাভ করে। তাছাড়া শৈলপ্রপাতকে উদ্দেশ্য করে বান্দরবন যাওয়া প্রয়োজন নেই, কারণ বান্দরবনে অন্যান্য দর্শনীয় স্থান চিম্বুক বা নীলগিরি যাওয়ার পথে শৈলপ্রপাতের সামনে দিয়ে যেতে হয়। সবচেয়ে ভালো হয় চিম্বুক বা নীলগিরি পাহাড় দেখতে যাওয়ার সময় আপনার ভাড়া করা গাড়িটি রাস্তার পাশে থামিয়ে শৈলপ্রপাত দেখতে পারবেন। আর যদি শুধু আপনারা শৈলপ্রপাত দেখতে চান তাও আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নেই। বান্দরবান থেকে জিপ, সিএনজি, চাঁদের গাড়ি করে শৈলপ্রপাত যেতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখন বান্দরবনে পাহাড়ে আছি, আর দেখতে পাচ্ছেন চারিপাশে জঙ্গল আর জঙ্গল। পিছনে আছে মালিক ভাই। মালিক ভাই ভয় পাবেন না, আছি, ঠিক আছে। আর এখানে আছে রুবেল ভাই। আসলে চারদিকে জঙ্গল আর জঙ্গল। রুবেল ভাই,
হ্যাঁ, ব্যাপক জঙ্গল, ব্যাপক ব্যাপক জঙ্গলের শেষ নাই, জঙ্গল আর জঙ্গল, খালি জঙ্গল, খালি জঙ্গল।
চারদিকে জঙ্গল আর জঙ্গল, ঠিক আছে, মানে মানে কোনো এই পাট দিয়ে পানি চলে আসছে, সে লাস্টে যে এই পাশে এসে এখানে এসে ঠেকেছে ঝর্ণাটা। তো বর্ষাকালে আসলে আরও বেশি পানি থাকতো, দেখতে অনেক সুন্দর লাগতো জায়গাটা, ঠিক আছে, মানে পানির স্রোত ভালো থাকতো এবং দেখতে ভালো লাগতো। কিন্তু আমরা এই পাড় দিয়ে আসতে পারতাম না। এখন পানি কম আছে বিধায় আমরা এই পাড় দিয়ে হেঁটে আসতে পেরেছি।
মান ভাই, বুন মানুষ, এ বুন মানুষ, বুন মানুষ, বুন মানুষ।
থাম, সব লেগে দেখে নিচ্ছি।
আরে আরে আরে,
আপনারা এখানে কি হচ্ছে?
তো যাচ্ছি ভিউয়ার্স জঙ্গল, সঙ্গে যে আমার দুটা বন্ধু নেমেছে, নিচে আমার বন্ধু মালিক ভাই আছে। এখন আমি চেষ্টা করবো না আমার। আর অনেক পিছলা জায়গাটা, ভয়ঙ্কর জায়গা। আমি অবশ্যই লতা নিলাম, এখন এই লতা সাজে নিচে নামবো।
আমি লতা ধরে নামছি।
বান্দরবনে আসবেন আর ট্রেকিং করবেন না, এর কোনো কথা? অনেক জঙ্গল ভিউয়ার্স, কিন্তু খুব সাবধান। হ্যাঁ, আসলে ভিউজ মানে অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউজ। হ্যাঁ ভিউয়ার্স, চলে এসেছি আমরা। আমি শুধু একবার দেখাবো আপনাদেরকে চারিপাশে ঘুরে, এত সুন্দর জায়গা। কষ্টের ফল যে মিঠা হয়, সবুর ফল যে মিঠা হয়, আপনারা দেখলে বুঝবেন, না দেখলে বুঝবেন না ভিউয়ার্স। এক সুন্দর জায়গা ভিউয়ার্স, দেখুন। ইয়েস
খুবই সুন্দর জায়গা। যদি আপনারা বান্দরবানে যদি এখানে আসেন,
মনে হচ্ছে একটা গোসল দিয়েই যাই, গামছা আছে কি?
মনে হচ্ছে যে এই জায়গাটা
গোসলটা দিয়েই যাবো মনে হচ্ছে।
ভিউয়ার্স, বান্দরবনের শৈলপ্রপাতের এই স্থানটা আমাদেরকে অনেক মুগ্ধ করেছে। তো ভাবলাম আপনাদেরকে একটু পাখির চোখে দেখায়, সেজন্য ড্রোনটা ফ্লাই করছি। আর আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেলটা অল করে দিবেন। ভিউয়ার্স, আপনারা এই লেকে আরও সহজভাবে আসতে পারবেন। আমরা যেভাবে আসছি একটু কষ্ট হয়েছে আসতে, কারণ আমরা অ্যাডভেঞ্চার ফিল নিতে চেয়েছিলাম বিধে আমরা ভিতর দিয়ে এসেছি। আর এই পায়ে হাঁটা যে পথ দেখতে পাচ্ছেন, এই পায়ে হাঁটা পথ ধরে আপনারা আসলে সহজে এই লেকে আসতে পারবেন।